বয়স মাত্র পাঁচ, এই ছোট্ট বয়সেই সোহানের ফুটবলের নিয়ন্ত্রণ দেখে রীতিমতো বিস্মিত এলাকাবাসী। ফুটবলে তার দক্ষতা ও শৈলী ইতোমধ্যে গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। বাবা সাইকেল গ্যারেজের মিস্ত্রি, বাড়িতে দোচালা ঘর, পাঁচজনের সংসারে দরিদ্র বাবাই একমাত্র উপার্জনক্ষম। স্থানীয় বাজারে টিভিতে মেসির খেলা দেখে তার একটাই চাওয়া, তাকে মেসি হতেই হবে। পাঁচ বছরের মেসিখ্যাত সোহানের পায়েরজাদুর অনুশীলনের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর তার বাড়িতে ছোট বড় বিভিন্ন বয়সের মানুষ প্রতিদিনই ভিড় জমাচ্ছেন। অনেকের দাবি মেটাতে তার বাড়ির ছোট্ট উঠোনে বল নিয়ে বিভিন্ন কারুকাজের প্র্যাকটিস দেখাতে হচ্ছে। সোহানের বাবাই তার একমাত্র প্রশিক্ষক। সোহানের মা রেহানা বেগম জানান, শত কষ্টের মধ্যেও ছেলেকে ফুটবলের নায়ক বানাতে চান তার স্বামী। তাই প্রতিদিনই ভোর হলেই বাড়ির উঠোন কিংবা পাশের সড়কে ছেলেকে নিয়ে ছোটেন সোহেল। তার লক্ষ্য একটাই, আর্জেন্টিনার মেসির মতো ফুটবলার হিসেবে গড়ে তুলবেন ছেলে সোহানকে। স্বপ্ন পূরণে ফুটবলই সোহানের নিত্যসঙ্গী, তবে দারিদ্রতা যেন তার পরিবারের নিত্যসঙ্গী। তবে সব কিছু ফেলে ফুটবল খেলে শুধু পরিবার নয়, বাংলাদেশকে নতুনভাবে তুলে ধরতে এখনই প্রস্তুত করতে হবে শিশু সোহানকে, এমনই প্রত্যাশা স্থানীয়দের।